আজকের ম্যাচ নিয়ে আসলে কিছু বলার নাই, সব কিছু কেমন উল্টাপাল্টা লেগেছে। দেখা গেল কোনো স্পিনার মার খাচ্ছেন, আবার কেউ খাচ্ছেন না। আবার কোনো একজন বোলার তিনি অতিরিক্ত রান দিয়ে ফেলেছেন, সেটা আবার ব্যাটিং দিয়ে বসিয়ে দিচ্ছেন। রিশাদ তিনি 40 রান দিয়েছেন 4 ওভারে। অন্যদিকে নাসুম তিনি কিন্তু খুবই কিপটে বোলিং করেছেন, মাত্র 15 রান, যদিও তিনি কোনো উইকেট পাননি। তবে সে উইকেট পাক বা না পাক, কিন্তু তিনি রানটাকে একটা সামঞ্জস্যের মধ্যে রেখেছিলেন। আমার কাছে সবচেয়ে ঠিকঠাক লেগেছে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের, কারণ তারা স্পিনার পেসার সবাই উইকেট পেয়েছেন, সবাই ভালো বোলিং করেছেন। আবার তারা হচ্ছে ব্যাটিংয়ের ক্ষেত্রে কিন্তু চমৎকার ব্যাটিং করেছেন। পাওয়েল তিনি প্রথম দিকে হচ্ছে দেখে শুনে খেলছিলেন, কিন্তু পরবর্তীতে কিন্তু চড়াও হন। সাকিবের এক ওভারে তিনি 3টা 6 দিয়েছেন, সেখানে আসলে বলা যায় যে ওই রানগুলো আমাদের বাড়তি হয়ে গেছে। আবার বাংলাদেশের ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখা গিয়েছিল, ওপেনিং ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু ধারাবাহিকতা বজায় রেখেছেন। এত বড় বড় নাম সাইফ, লিটন কেউই কিন্তু কিছু করতে পারেননি, সবাই ব্যর্থ। এত কম রানের মধ্যে এতগুলো উইকেট পড়ে যাওয়া, সেখানে এবং কোনো কন্ট্রিবিউট করতে না পারা, 10-এর নিচে রান থাকা, এগুলো আসলে বাংলাদেশের জন্য খুবই বাজে একটা অভিজ্ঞতা এবং ম্যাক্সিমাম ম্যাচগুলোতে আসলে সেই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে। তাওহিদ হৃদয় তিনি চেষ্টা করছেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে কন্ট্রিবিউশনটা ওরকম আসছে না। এটা আসলে একটা অ্যালার্মিং একটা বিষয়। হয়তোবা তার যে পারিবারিক সমস্যা বা ব্যক্তিগত সমস্যাগুলো আছে সেগুলোর জন্য তিনি একটু ডিটাচড থাকতে পারেন। এবং আরেকটা যেটা ব্যাপার যে আমরা সবসময় আসলে ধরে নিই যে রিশাদ হয়তোবা কিছু রান করবেন শেষ দিকে, সেই ধারণার যে সবসময় সত্যি হবে না সেটাও কিন্তু এটা প্রমাণ দিয়েছেন তিনি। এবং lower order, lower middle order এবং লোয়ার অর্ডার তারা কিন্তু আসলে দায়িত্ব নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু যখন হচ্ছে ওপেনাররা কিংবা হচ্ছে মিডল অর্ডার ব্যর্থ হয়, তখন আসলে লোয়ার অর্ডার বা লোয়ার মিডল অর্ডার কতটা ভালো করতে পারে সেটা কিন্তু প্রমাণ দেখা গেছে এই ম্যাচে। মোস্তাফিজ এবং তাসকিন তারা কিন্তু আসলে শেষ সময়ে যে নেমেছে সেটা শুধুমাত্র হচ্ছে আসলে হারের ব্যবধানটা কমানো, এছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব ছিল না। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে লিটন তিনি বলেছিলেন যে আমরা টি-20 সিরিজ খেলেছি, এরপর হচ্ছে ওয়ানডে খেললাম, এখন আমাদের প্রধান কাজ হচ্ছে আসলে আমরা এই ফরম্যাটের সাথে আবার অ্যাডজাস্ট করে নেওয়া। তাহলে কি বাংলাদেশে এরকম হয় যে কোনো একটা সিরিজ খেলার পরে অন্য ফরম্যাটের কোনো একটা সিরিজ খেললে বাংলাদেশ আসলে আগের ফরম্যাটের কথা ভুলে যায়? কারণ 4টা টানা সিরিজ জয় করলাম আমরা টি-20-তে, এরপরে হচ্ছে আবার খেললাম, সেখানে তো সাবলীলতা আসার কথা, কিন্তু একেবারে বলা যায় যে আমরা কিন্তু ব্যর্থ হয়েছি। এবং এই ব্যর্থতার আসলে কারণটা আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে সবাই খুব ভালো ফর্মে কিন্তু আছে। সেখানে হচ্ছে লিটন তিনি ইনজুরি কাটিয়ে ফিরেছেন, সেটাও কিন্তু বাংলাদেশের একটা শক্তির জায়গা। তারপরেও আসলে এত বাজেভাবে হার এবং তীরে বলা যায় না, 16 রান আসলে টি-20তে অনেক বড় একটা ব্যাপার। সেখানে হচ্ছে কেউ কোনো দায়িত্ব নিতে পারবে না, এটা আসলে খুব বাজে একটা ব্যাপার ব্যাপার লেগেছে। যাই হোক, এখনও দুইটা ম্যাচ বাকি আছে, দেখা যাক বাংলাদেশ সামনের দুইটা ম্যাচে কতটা ভালো করতে পারে।